আমরা খুব ক্রুশিয়াল একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকেই জানি যে চারিদিকে কি চলছে আর কি হচ্ছে। তা এর মধ্যেই নানা গ্রহ কিন্তু এই 2025-এ ট্রানজিট করেছে। সেই সব ভিডিওগুলো কিন্তু আগেই আমি কিন্তু দিয়েছি। যেমন রাহুর ভিডিও আছে, শনির ভিডিও দেওয়া আছে, আপনারা প্লিজ কাইন্ডলি দেখে নেবেন। মঙ্গলের ট্রানজিটটাও কিন্তু আমি বলে দিয়েছি, আপনারা কিন্তু একটু দেখবেন। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে, সেটা কিন্তু জুন মাসে ওভারঅল সবকটা রাশির কেমন যেতে চলেছে, কি কি হতে চলেছে, কি কি দেখব আমরা, সেইগুলো নিয়েই কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। যে কথাগুলো আমি বলবো বা যে সাবধানতাগুলো দেব, যেগুলো বলবো, সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাতে আপনার লাভই হবে। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। তো নমস্কার, আমি Badsha Mukherjee, অ্যাস্ট্রোলজার, Vastusastrobid, প্লামিস্ট অ্যান্ড নিউমোলজিস্ট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি এই জুন মাস কেমন যাবে আসুন জেনে নিই। তো বৃশ্চিক রাশিকে প্রথমেই বলবো, আপনাদের জন্য সময়টা খুব ভালো সময়। আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা পুরোপুরি পাবেন। যত বেশি আপনারা মায়ের সেবা করবেন, মা স্থানীয় যারা আছেন তাদের সেবা করুন, তাদের সঙ্গে সময় কাটান, দেখবেন আপনাদের ভাগ্যের সাপোর্ট আরও বেশি করে কিন্তু আপনারা পাবেন। বৃশ্চিক রাশির জন্য বিবাহিত দাম্পত্য কলহ কিন্তু আমি দেখতে পাচ্ছি। দাম্পত্যের মধ্যে নানা রকম ঝামেলা ঝাঁঝাটি কিন্তু লেগে থাকবে এবং যাদের ছেলে মেয়ে আছে তাদের নিয়েও কিন্তু চিন্তা কিন্তু আপনাদের থাকবে। আপনারা তাদের দিকেও একটু, ছেলে মেয়ের দিকে একটু নজর দিন। বৃশ্চিক রাশিকে আবারও বলবো যে আপনারা যারা দাম্পত্যতে আবদ্ধ তাদের বলবো যে আপনি যদি স্বামী হন তাহলে স্ত্রীর দিকে, আর যারা স্ত্রী তারা স্বামীর দিকে বিশেষ করে নজর দিন, কারণ নানা রকম শরীর খারাপের কিন্তু আমি দিক এখানে দেখতে পাচ্ছি এবং আপনাদের সন্তানকে নিয়েও কিন্তু কিছুটা চিন্তা আপনাদের থাকবে। বৃশ্চিক রাশির বহু দাম্পত্য সম্পর্ক কিন্তু কোর্ট পর্যন্ত যেতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে এবং নানা বৃশ্চিক রাশির ব্যক্তিদের কিন্তু ডিভোর্সেরও একটা জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশির মহিলারা যারা আছেন তাদের কিন্তু নানা রকম গাইনি সমস্যা এই সময়ে কিন্তু দেখা দিতে পারে। আপনারা কিন্তু অবহেলা করবেন না। যাদের কোনো একটু প্রবলেম হলেই আপনারা কিন্তু ডাক্তার দেখাতে ভুলবেন না। আপনারা কিন্তু সমস্যাটাকে বাড়তে দেবেন না, তাহলে কিন্তু বড় বিপদে পড়বেন।
বৃশ্চিক রাশির জন্য এই জুন মাস কিন্তু ভ্রমণের নানা রকম সুযোগ কিন্তু আপনাদের এনে দিতে পারে। নানাবিধ ভ্রমণ কিন্তু আপনারা করতে পারেন। এবং বৃশ্চিক রাশিকে বলবো, আপনাদের পিতার দিক থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। মানে পিতার থেকে কোনো ধন সম্পত্তি বা নানা রকম বাড়ি বা কোনো স্থাবর বা অস্থাবরও কিন্তু আপনারা পেতে পারেন। বৃশ্চিক রাশিদের বলবো যে আপনারা খরচা কিন্তু বুঝে শুনে করুন, মানে অহেতুক খরচা কিন্তু আপনারা করবেন না, তাহলে কিন্তু টাকা পয়সা নিয়ে আপনাদের প্রবলেম কিন্তু এই মাসটায় হতে পারে। বৃশ্চিক রাশিকে বলবো, এই সময় আপনারা কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না, কোনো বাড়ি কেনা, গাড়ি কেনা বা নিজের জন্য কোনো হেলথ ইন্স্যুরেন্স বা কোনো বড় ধরনের অ্যামাউন্ট কিছু ইনভেস্টে কিন্তু আপনারা যাবেন না। বৃশ্চিক রাশির যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু অনুকূল হবে না। তাদের কিন্তু নানা রকম কথাবার্তা বা ব্যবহার কিন্তু ঠিক রাখতে হবে, নইলে কিন্তু আপনাদের বড় ঝামেলায় পড়তে হতে পারে। এবার বলবো বৃশ্চিক রাশির যারা ব্যবসা নিয়ে আছেন, ব্যবসাদারদের জন্য কিন্তু সময়টা কিন্তু দুর্দান্ত সময়, ব্যবসাদারদের জন্য সময়টা ভালো। ঘরে বসে সোশ্যাল মিডিয়া করেন বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে আপনি যুক্ত, তাদের কিন্তু দুর্দাম উন্নতি আমি দেখতে পাচ্ছি। যারা পূজা অর্চনা করেন বা পূজা বিধির ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সময়টা কিন্তু দুর্দাম একটা সময় কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওভারঅল কিন্তু আমি মোটামুটি সবই কভার করলাম। তাও যদি কিছু আপনাদের জানার থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে মনে করাবেন এবং আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের অ্যান্সার দেওয়ার। তো যদি আপনাদের আমার এই প্রচেষ্টাটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে জানান, তাহলে তাদেরও একটু সুবিধা হয়। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এখানেই ইতি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।